মোদির আশীর্বাদে, মোদির দেখানো পথে এই ত্রিপুরা এগিয়ে চলছে। এই ত্রিপুরার অর্থনীতি, এই ত্রিপুরার শিক্ষা, এই ত্রিপুরার স্বাস্থ্য, এই ত্রিপুরার সবকিছু। বন্ধুগণ, আমরা কি দেখেছি? হ্যাঁ, তিনি মাত্র গত দু বছরের মুখ্যমন্ত্রী, তার আগে আরো একজন ছিলেন চার বছরের। কিন্তু তিনি সেই চার বছরের বেশিরভাগ সময়ই ছিলেন ত্রিপুরাজ্যের শাসক দল ভারতীয় জনতা পার্টির রাজ্যের সভাপতি, প্রদেশ সভাপতি। সভাপতি দল চালান, মুখ্যমন্ত্রী সরকার চালান, দলের শীর্ষ নেতা, দলের সভাপতি আর সাংবিধানিক প্রতিষ্ঠানের যিনি মুখ্য মুখ্যমন্ত্রী, দুজনে মিলে তো চালিয়েছেন। তিনি ফিরিস্তি আনছেন। বামেদের আমলে, কংগ্রেসীদের আমলে এত সমস্ত লোক খুন হয়েছে, তখন এরকম অনেক সংঘর্ষ হয়েছে, হ্যাঁ হয়েছে। সেই সময়তে যাদের যে মায়ের কোল খালি হয়েছে।